লোকসভা নির্বাচন 2024, সাংসদ বেছে নেওয়ার ভোট। আপনার কেন্দ্রে এতদিন জিতেছে কোন কোন দল, কারা ছিলেন সাংসদ, জেনে নিন এই ভিডিওতে।
উত্তর 24 পরগনায় 5টি লোকসভা আসন। এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ আসন ব্যারাকপুর। এই আসনে ভোট লোকসভা নির্বাচনের পঞ্চম দফায় আগামী 20 মে। এই আসনটিও একসময় সিপিএমের গড় ছিল। সিপিএমের তড়িৎ বরণ তোপদার এই আসনে টানা 20 বছর সাংসদ ছিলেন। 1962 থেকে 1977 পর্যন্ত এই আসনে বাম প্রার্থীরা জিতেছেন। 1951 সালে স্বাধীন ভারতের প্রথম লোকসভা নির্বাচনে এই আসনে জেতেন কংগ্রেসের রামানন্দ দাস। 1957 সালে ব্যারাকপুরে জেতেন বিমল কুমার ঘোষ। তিনি প্রজা সমাজতান্ত্রিক দলের সদস্য ছিলেন। 1967 সালে ব্যারাকপুরে বাম জমানা শুরু। ওই বছর লোকসভা নির্বাচনে জিতে ব্যারাকপুরের সাংসদ হন সিপিআই এর রেণু চক্রবর্তী। 1971 সালে এই আসনে সিপিআই জিততে পারেনি, জয়ী হয় সিপিএম। সাংসদ হন মোহাম্মদ ইসমাইল। 1977 সালে এই আসনে জেতেন কংগ্রেসের সৌগত রায়। 1980 সালে আবার ব্যারাকপুর দখল করে সিপিএম। ফের সাংসদ হন মোহাম্মদ ইসমাইল। 1984 সালে কংগ্রেস আবার ব্যারাকপুরে জয়ী হয়। সেবার সাংসদ হন দেবী ঘোষাল। 1989 সালে ব্যারাকপুরে সিপিএমের জয়ের ধারা শুরু হয়। বলা ভালো, তড়িৎ বরণ তোপদারের জমানা শুরু হয় ব্যারাকপুরে। 1989 সালে তিনি ব্যারাকপুর থেকে জিতে প্রথমবার সাংসদ হন। এরপর 20 বছর তিনি ওই আসনে সাংসদ ছিলেন। 1989 সালের পর 91, 96, 98, 99 ও 2004 সালে তিনি জেতেন। টানা 6টি লোকসভা ভোটে তিনি জেতেন। 2009 সালে সিপিএম হেরে যায় তৃণমূল কংগ্রেসের কাছে। সাংসদ হন দীনেশ ত্রিবেদী। 2014 সালেও তিনি ওই আসন থেকে জেতেন। 2019 সালে ব্যারাকপুরে পদ্ম ফোটে। সাংসদ হন অর্জুন সিং। সেই অর্জুন এবারও বিজেপির প্রার্থী। তার মূল প্রতিপক্ষ তৃণমূলের পার্থ ভৌমিক। এখন দেখার অর্জুন এই আসন ধরে রাখতে পারেন নাকি আবার তৃণমূলকে জয়ের রাস্তায় ফেরাতে পারেন পার্থ ভৌমিক।
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন স্বাধীন সাংবাদিক ইউটিউব চ্যানেলটি। লেটেস্ট কন্টেন্টের আপডেট পেতে ক্লিক করুন বেল আইকনে। ধন্যবাদ।